আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি মিম। শুরুতেই সংবাদ শিরোনাম।
দেশজুড়ে চেকপোস্টে তল্লাশি, সন্দেহজনক গাড়িতে পুলিশের কড়া দৃষ্টি। হাসনাতকে মাথায় নয় ঘাড়ে গুলি করার পরামর্শ দিলেন ভারতীয় সাবেক কর্নেল। হাদির মৃত্যু সংবাদ সত্য নয়, গুজবে কান দেবেন না বলল ইনকিলাব মঞ্চ। জাতীয় নির্বাচন ও গণভোট, সারা দেশে সব ভোট কেন্দ্রে থাকবে সিসি ক্যামেরা। জুলাই আগস্টে হত্যাযজ্ঞের মামলা, ওবায়দুল কাদের সহ ৭ জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি। ঘোলা পানিতে মাছ শিকারের চেষ্টা করছে একটি দল, বলল নবীউল্লাহ নবী। এবং সর্বশেষ জানিয়ে দেব, জিগাতলায় ছাত্রী হোস্টেল থেকে এনসিপির নেত্রীর ঝুলন্ত মরদেহ উদ্ধার। শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। দেশজুড়ে চেকপোস্টে তল্লাশি, সন্দেহজনক গাড়িতে পুলিশের কড়া দৃষ্টি। আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ, অবৈধ অস্ত্র উদ্ধার ও ফ্যাসিস্ট দমনে দেশজুড়ে অপারেশন ডেভিল হান্ট ফেজ 2 আরও জোরদার করা হচ্ছে। এরই মধ্যেই সারা দেশে গুরুত্বপূর্ণ সড়ক ও পয়েন্টে পুলিশের তল্লাশি চৌকি বাড়ানো হয়েছে। সন্দেহজনক গাড়ি ও ব্যক্তিদের দেখলেই পুলিশ তল্লাশি করছে। এর বাইরে গোয়েন্দা তথ্যের ভিত্তিতে নির্দিষ্ট এলাকা বা বাড়িতেও চালানো হচ্ছে অভিযান। ডেভিল হান্ট অভিযানে গত মঙ্গলবার থেকে গতকাল বুধবার সকাল পর্যন্ত ১৩৯৮ জন ডেভিল হান্ট হয়েছে। পুলিশের সংশ্লিষ্ট কর্মকর্তাদের সঙ্গে কথা বলে এসব তথ্য মিলেছে। পুলিশ সদর দপ্তর সূত্র জানায়, নিয়মিত চেকপোস্টের বাইরে রাজধানী ঢাকা সহ সারা দেশেই পুলিশের চেকপোস্ট বাড়ানো হয়েছে। এসব চেকপোস্ট অতিক্রম করা মোটরসাইকেল, প্রাইভেট কার, বিভিন্ন ধরনের গাড়ির দিকে কড়া নজর রাখছে দায়িত্বরত পুলিশ সদস্যরা। সন্দেহ হলেও গাড়ি থামিয়ে তল্লাশি করা হচ্ছে। এরই মধ্যে রাজশাহী মেট্রোপলিটন পুলিশের চন্দিমা থানা এলাকা, সাতকানিয়া থানা এলাকা, বগুড়া ও গাজীপুর মেট্রোপলিটন এলাকায় ৪টি চেকপোস্টে তল্লাশি চালিয়ে আগ্নেয়াস্ত্র, গুলি ও ধারালো অস্ত্র উদ্ধার করা হয়েছে। পুলিশ সদর দপ্তর জানায়, পুলিশি কার্যক্রমের অংশ হিসেবে ২১,৬৩০টি মোটরসাইকেল ও ১৯,০৯৪টি গাড়ি তল্লাশি করা হয়। সড়কে এই ধরনের অভিযান চলমান রয়েছে। হাসনাতকে মাথায় নয় ঘাড়ে গুলি করার পরামর্শ দিলেন ভারতীয় সাবেক কর্নেল। হাদির পরবর্তী টার্গেট হতে যাচ্ছে হাসনাত আবদুল্লাহ, এমনটাই টুইট করেছে কল অজয় কে রায়না। ভারতের সাবেক অভিজ্ঞ সেনা কর্মকর্তা, প্রায় ৩০টি বইয়ের লেখক এবং সিকিউরিটি অ্যানালিস্ট। ইভেন কোথায় গুলি করা দরকার তাও উল্লেখ করে বলেছেন, গুলি করতে হবে ঘাড়ে, মাথায় নয়। প্রথমে তাকে নিশ্চুপ করাতে হবে এবং ছোট ছোট ভুলগুলো শুধরে নেওয়া হবে। এই যে এমন ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে ওপেন ডেথ থ্রেট দেওয়া হলো হচ্ছে, এর দায় কি ভারতীয় কূটনৈতিক বিশ্লেষকরা এড়াতে পারেন? ইতিমধ্যে কর্নেল অবসরপ্রাপ্ত অজয় কে রায়নার পোস্ট সামাজিক মাধ্যম এক্সে প্রকাশিত হওয়ার পর থেকে এটা সামাজিক মাধ্যমে সমালোচনার ঝড় তুলে দিয়েছে। বাংলাদেশের বেশ কিছু প্রভাবশালী মিডিয়া হ্যান্ডেলার এটাকে বাংলাদেশি রাজনৈতিক মুখগুলোর বিপরীতে সরাসরি হত্যার হুমকি উল্লেখ করার পাশাপাশি ইনকিলাব মঞ্চে হাদির উপর হামলা হওয়ার পেছনে এদের যোগসূত্র থাকতে পারে বলে মন্তব্য করেছেন। যদিও ওই পোস্টের বিষয়ে কর্নেল অবসরপ্রাপ্ত অজয় কে রায়নার সঙ্গে যোগাযোগ করেও কোনো মন্তব্য পাওয়া যায়নি। বরং বিষয়টিকে তাচ্ছিল্যের সঙ্গে উল্লেখ করে অপর একটি গণমাধ্যমকে তিনি জানান, সামাজিক মাধ্যমে পোস্ট ঘিরে এতটা সংবেদনশীল হবার কোনো প্রয়োজন নেই। বাংলাদেশের উচিত ভারতীয় নিরাপত্তার বিষয়ে কোনরূপ বাড়াবাড়ি না করতে, নচেত উত্তেজনা আরও বাড়তে পারে, বৈকি কমবে না। হাদির মৃত্যু সংবাদ সত্য নয়, গুজবে কান দেবেন না বলল ইনকিলাব মঞ্চ। জুলাই গণ অভ্যুত্থানের সম্মুখভাগের অকুতোভয় যোদ্ধা ও ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির অবস্থা অত্যন্ত সংকটাপন্ন। তবে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া তার মৃত্যুর সংবাদ সত্য নয় বলে জানিয়েছে ইনকিলাব মঞ্চ। ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে ভিডিও বার্তায় ঢাকা মেডিকেল কলেজ ঢামেক হাসপাতালের নিউরো সার্জারি বিভাগের চিকিৎসক ও ন্যাশনাল হেলথ অ্যালায়েন্সের NHA সদস্য সচিব ডক্টর মোহাম্মদ আব্দুল আহাদ জানান, আপনারা গুজবে কান দেবেন না, উসমান হাদি মারা যায়নি, মারা গেলে সিঙ্গাপুর জেনারেল হাসপাতাল ডিক্লার করবে, এটা বাংলাদেশ নয় যে মারা গেলেও আইসিইউতে রেখে দেবে। তিনি বলেন, উসমান হাদির অবস্থা খুবই সংকটাপন্ন, তার হার্ট ও অন্যান্য অর্গানগুলো ক্রিটিক্যাল ও ইনফেকশন বেড়েছে, তবে সে স্টিল ফাইট করছে বলে জানান ওই মুখপাত্র। এদিকে বুধবার 17 ডিসেম্বর রাতে এক বিবৃতিতে উসমান হাদির শারীরিক অবস্থার সবশেষ আপডেটে বলা হয়েছে, উসমান হাদি ভাইয়ের অবস্থা সংকটাপন্ন, কিন্তু তার মৃত্যুর যে সংবাদ শোনানো হচ্ছে সেটা সত্য নয়। হাদির পরিবারের পক্ষ থেকে দেশবাসীর কাছে দোয়া চাওয়া হয়েছে বলে উল্লেখ করা হয়েছে বিবৃতিতে। দোয়া চেয়ে বলা হয়েছে, আল্লাহ যেন তাকে হায়াতে তাইয়েবা নসিব করেন। এদিকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসও তার সুস্থতার জন্য দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন। জাতীয় নির্বাচন ও গণভোট, সারা দেশের সব ভোট কেন্দ্রে থাকবে সিসি ক্যামেরা। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট পর্যবেক্ষণে দেশের সব ভোট কেন্দ্রে সিসি ক্যামেরা ব্যবহারের সিদ্ধান্ত নিয়েছে নির্বাচন কমিশন ইসি। এক্ষেত্রে আগে থেকেই যেসব ভোট কেন্দ্রে সিসি ক্যামেরা রয়েছে সেগুলো সচল রাখার ব্যবস্থা নেওয়া হবে। একই সঙ্গে যেসব কেন্দ্রে সিসি ক্যামেরা নেই সেখানে শুধু ভোটের দিনের জন্য নতুন করে স্থাপন করা হবে। বিশেষ করে ঝুঁকিপূর্ণ ভোট কেন্দ্রগুলোতে সিসি ক্যামেরা ব্যবহার নিশ্চিতের পদক্ষেপ নিচ্ছে নির্বাচন আয়োজনকারী সংস্থাটি। ইসি সূত্র জানায়, শুরুতে নির্বাচন ব্যয় বৃদ্ধির আশঙ্কায় ভোট কেন্দ্রে সিসি ক্যামেরা ব্যবহারের বিষয়ে কমিশন আগ্রহী ছিল না। ইসির এমন মনোভাব জানার পর bnp, জামায়াতে ইসলামী ও জাতীয় নাগরিক পার্টি সহ বেশ কিছু রাজনৈতিক দল সুষ্ঠু ও শান্তিপূর্ণ নির্বাচনের স্বার্থে সব কেন্দ্রে সিসি ক্যামেরা স্থাপনের দাবি তুলে ধরেন। কোনো কোনো দল এই নিয়ে ইসিতে লিখিত আবেদন দেয়। এই অবস্থায় ইসি থেকে মাঠ পর্যায়ে তথ্য বিশ্লেষণে দেখা যায়, অধিকাংশ ভোট কেন্দ্রেই আগে থেকেই সিসি ক্যামেরা আছে, সেগুলো সচল রাখা গেলে অতিরিক্ত ব্যয় তেমন বাড়বে না। আর যেসব কেন্দ্রে সিসি ক্যামেরা নেই সেখানে কেবল ভোটের দিনের জন্য অস্থায়ীভাবে ক্যামেরা বসানো যেতে পারে, এতে ব্যয়ও খুব বেশি হবে না। এরপর ইসি উল্লিখিত সিদ্ধান্ত নেয়।
জুলাই আগস্টে হত্যাযজ্ঞের মামলা, ওবায়দুল কাদের সহ ৭ জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি। জুলাই আগস্টের হত্যাযজ্ঞের মামলায় কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদের সহ ৭ জনের বিরুদ্ধে অভিযোগ আমলে নিয়ে তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। বৃহস্পতিবার ১৮ ডিসেম্বর দুপুরে তাদের বিরুদ্ধে অভিযোগ আমলে নিয়ে গ্রেপ্তারের নির্দেশ দেয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। ওবায়দুল কাদের ছাড়া বাকি আসামিরা হলেন আওয়ামী লীগ নেতা বাহাউদ্দিন নাসিম, সাবেক তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত, যুবলীগের সভাপতি শেখ ফজলে শামস পরশ, সাধারণ সম্পাদক মাইনুল হোসেন খান নিখিল ও ছাত্রলীগের সভাপতি সাদ্দাম ও সম্পাদক শেখ ওয়ালি হাসান ইনান। এর আগে এদিন সকালে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ২ এর রেজিস্ট্রারের কাছে ওবায়দুল কাদের সহ ৭ জনের বিরুদ্ধে অভিযোগ দাখিল করে প্রসিকিউশন। এতে তাদের বিরুদ্ধে জুলাই আগস্টের আন্দোলন দমন ও হত্যাযজ্ঞ সহ একাধিক অভিযোগ আনা হয়। ওবায়দুল কাদেরের উস্কানি ও নির্দেশনায় শিক্ষার্থীদের উপর ছাত্রলীগ ও যুবলীগের নেতাকর্মীরা দমন পীড়ন চালায় বলেও উল্লেখ করা হয় অভিযোগে। ঘোলাপানিতে মাছ শিকারের চেষ্টা করছে একটি দল, বলল নবীউল্লাহ নবী। ঢাকা ৫ আসনের bnp র মনোনীত প্রার্থী নবীউল্লাহ নবী বলেছেন, জাতীয় সংসদ নির্বাচনকে বানচাল করার ষড়যন্ত্র হচ্ছে। নিত্য নতুন নানা ইস্যু তৈরি করে ঘোলাপানিতে মাছ শিকারের চেষ্টা করছে একটি ধর্মভিত্তিক দল। আমরা কোনো অবস্থাতেই এই ধরনের ষড়যন্ত্রকে সফল হতে দেব না। গতকাল যাত্রাবাড়ি ও ডেমরা থানা bnp র নেতাকর্মীদের সঙ্গে এক সমন্বয় সভায় তিনি এসব কথা বলেন। নবীউল্লাহ নবী বলেন, আসন্ন জাতীয় সংসদ নির্বাচন শুধু bnp র জয় নয়, এটি হবে গণতন্ত্রের জয়। bnp এই দেশে গণতন্ত্রের পথপ্রদর্শক। দেশের আপামর সাধারণ জনগণ মুখিয়ে আছে নির্বাচনের জন্য। কিন্তু নির্বাচন যত ঘনিয়ে আসছে, একটি দল নানা অপপ্রচার ও অজুহাতের আশ্রয় নিচ্ছে, বুনছে নানা ষড়যন্ত্রের জাল। তাই তাদের কাজকর্ম ও অপপ্রচার নিয়ে সতর্ক থাকতে হবে। জিগাতলায় ছাত্রী হোস্টেল থেকে এনসিপির নেত্রীর ঝুলন্ত মরদেহ উদ্ধার। রাজধানীর জিগাতলায় একটি ছাত্রী হোস্টেল থেকে জাতীয় নাগরিক পার্টির এনসিপির এক নেত্রীর ঝুলন্ত মরদেহ উদ্ধার করা হয়েছে। তার নাম জান্নাতারা রুমি। জান্নাতারা রুমি ধানমন্ডি থানা এনসিপির যুগ্ম সমন্বয়কারী ছিলেন। আজ বৃহস্পতিবার সকালে তার মরদেহ উদ্ধার করা হয়। তার বাড়ি নওগাঁ পত্নীতলায়। তার বাবার নাম জাকির হোসেন। এনসিপির কেন্দ্রীয় যুগ্ম সদস্য সচিব তারেক রেজা ফেসবুক পোস্টে জানান, কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের হুমকি ও সাইবার বুলিং এর কারণে জান্নাতারা রুমি আত্মহত্যা করেছেন। এই পোস্টে তিনি লিখেন, এটি আত্মহত্যা নয়, খুন। হাজারীবাগ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ হাফিজুর রহমান প্রথম আলোকে বলেন, এনসিপির নেত্রী জান্নাতারা বেসরকারি একটি প্রতিষ্ঠানে চাকরি করতেন। তিনি জিগাতলায় ওই ছাত্রী হোস্টেলের একটি কক্ষে একা থাকতেন। আর সকালে খবর পেয়ে পুলিশ ওই হোস্টেলে যায়। পুলিশ ও ছাত্রী হোস্টেলের বাসিন্দারা জান্নাতারাকে ডাকাডাকি করে কোনো শব্দ পায়নি। কক্ষটির ভেতর থেকে ছিটকিনি লাগানো ছিল। এক পর্যায়ে পুলিশ দরজা ভেঙে সিলিং ফ্যানের সঙ্গে গলায় ওড়না পেঁচানো অবস্থায় জান্নাত আরার ঝুলন্ত লাশ উদ্ধার করে। পরে তার মরদেহ ময়না তদন্তের জন্য ঢাকা মেডিকেল কলেজের মর্গে পাঠানো হয়। এদিকে জান্নাত আরার লাশ উদ্ধারের ঘটনায় বেলা 11:30টার দিকে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকের ভেরিফাইড পেজে পোস্ট দেন এনসিপির কেন্দ্রীয় যুগ্ম সদস্য সচিব তারেক রেজা। সেখানে তিনি জানান, গত মাসে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina র রায়ের দিন ধানমন্ডি 32 নম্বরে জিয়ার কবর খুঁড়তে চাওয়া রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের একজনকে পিটিয়ে পুলিশের কাছে দিয়েছিলেন জান্নাত আরা। এরপর থেকে আওয়ামী লীগ জান্নাত আরাকে সাইবার বুলিং, হত্যা ও ধর্ষণের হুমকি দিচ্ছিলেন বলে তারেক রেজা তার পোস্টে জানান। ওই পোস্টে তারেক রেজা আরও লিখেন, এ কারণে জান্নাত আরা রাতে আত্মহত্যা করেছে। ফেসবুকে দেওয়া ওই পোস্টে তারেক রেজা আরও লিখেছেন, এটাকে আমরা আত্মহত্যা হিসেবে দেখতে রাজি নই, এটা খুন। যারা আমার বোনের জীবনকে তছনছ করে দিয়েছে তাদের জীবন আমরা শান্তিতে কাটাতে দেব না।